আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ কাজী হামিদা বানু বর্ষা, কাজ করছি উত্তরা fertility সেন্টার লিমিটেডের সাথে। আজকে খুব ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে, যেহেতু আমি fertility সেন্টারের সাথে কাজ করছি, তো আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই তা হচ্ছে পুরুষ বন্ধ্যাত্ব এবং মহিলা বন্ধ্যাত্ব। মহিলা বন্ধ্যাত্বের চেয়ে কিন্তু আসলে পুরুষ বন্ধ্যাত্বটা এখন দিন দিন বেড়েই চলেছে। পুরুষ বন্ধ্যাত্বের মধ্যে যে বিষয়গুলো বা যে খাবারগুলো খাওয়ার মাধ্যমে বা লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে তাদের বন্ধ্যাত্ব দূরীকরণ করা সম্ভব, আসলে সে বিষয় নিয়ে কিছু কথা বলছি। ছেলেদের আমরা জানি যে একটি প্রাপ্তবয়স্ক ছেলেদের তার শুক্রাণুর অবস্থা সর্বোচ্চ পর্যায়ে থাকে এবং তার স্বাভাবিকভাবে খাবার যদি অনিয়মিত হয়ে যায় স্বাভাবিক খাবারের থেকে, অর্থাৎ আমরা যে খাবারগুলোর কথা বলছি প্রোটিন, ভিটামিন, মিনারেলস, এগুলো যদি পার ডে সে পর্যাপ্ত পরিমাণে না গ্রহণ করে থাকে রিকমেন্ডেড ডায়েটারি অ্যালাউন্স অনুযায়ী, তাহলেই কিন্তু আসলে দেখা যায় তাদের এই বন্ধ্যাত্বের শিকার হতে হয়। তাছাড়াও অনেক ছেলেরা আছেন রাত জেগে কাজ করেন, রাত জেগে পড়াশোনা করেন, এগুলোও কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলে। এখন আসছি কি কি ধরনের খাবার খেলে আসলে একজন পুরুষের বন্ধ্যাত্ব রোধ করা সম্ভব। ফ্ল্যাক্স সিড বা চিয়া সিড বা আমরা বলতে পারি তিসি, এগুলো কিন্তু আসলে খুব বেশি উপকারী আমাদের বন্ধ্যাত্ব দূরীকরণের ক্ষেত্রে। তাছাড়াও কুমড়ার বিচি, গাজর, মিষ্টি কুমড়া, ব্রকলি, এগুলো কিন্তু আসলে খাবারের তালিকায় যদি আমরা রাখি তাহলে কিন্তু পুরুষ বন্ধ্যাত্ব রোধ করা সম্ভব। তো যারা আসলে এই ধরনের বিভিন্ন অসুবিধায় ভুগছেন তাদের খাবারের তালিকাকে ট্রান্স ফ্যাট থেকে দূর করে অবশ্যই বাইরের খাবার খাওয়া থেকে বা বিভিন্ন তেল জাতীয় খাবার খাওয়া থেকে নিজেকে বিরত রেখে অবশ্যই খুব হালকা খাবার খাওয়া এবং খাবারের মাধ্যমে আসলে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন এগুলো নিশ্চিত করা এবং প্রতিদিন যে কোনো ধরনের সিজনাল ফ্রুটস বা সাইট্রাস ফ্রুট গ্রহণ করা, এটা কিন্তু আসলে অনেক বেশি দরকারি। সো আমি আশা করব যারা infertility তে আছেন তারা এই খাবারের তালিকাকে পরিবর্তন করে বা লাইফস্টাইল মডিফিকেশন করে একটি সুস্থ সুন্দর জীবনে আসবেন এবং অবশ্যই পুষ্টিকর খাবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।